আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা আলোচনা করব বায়ার কেন আপনাদের এস এম এস এ বা মেলে রিপ্লাই দিচ্ছে না, আপনারা কিভাবে মেসেজ টেমপ্লেটটা সাজালে আপনারা রিপ্লাই পেতে পারেন। তো আজকে আমি আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাবো। আমি একটি বায়ারকে মেল করেছিলাম, তো উনি দেখেন কি দিয়েছে, আমি আপনাদের সরাসরি দেখাই। তো এইখানে দেখেন, আমি কিন্তু একটা বায়ারকে মেল করেছিলাম, তারপর উনি দিছিল ওকে প্লিজ হেল্প মি, ঠিক আছে। পরে এনাকে আমি মেল থেকে কনভার্ট করে হোয়াটসঅ্যাপে এনার সাথে যোগাযোগ করে পঁয়ত্রিশটা ভিডিওর জন্য তিনশো ডলার আমি এনার কাজটা করে দেই YouTube video SEO নিয়ে। তো আমি এনাকে দেখেন কীরকম মেলটা দিয়েছিলাম। তো একটি মেল করবেন আপনি কীরকম, প্রথমে হাই হ্যালো কিছু একটা লিখবেন, লেখার পর আপনি বলতে পারেন যে ওনার চ্যানেলটা আপনি দেখেছেন, ওনার সাবস্ক্রাইবার আপনি, তারপর ওনার চ্যানেলের নামটা অবশ্যই উল্লেখ করবেন, বা ওনার যদি কোনো নিকনেম থেকে থাকে সেটা আপনি উল্লেখ করতে পারেন। তারপর ওনার যে ভিডিওটা কন্টেন্ট, সেই কন্টেন্টের আপনি একটু প্রশংসা করবেন। প্রশংসা এমন একটা জিনিস, এটা কিন্তু সবাই ভালোবাসে, নিজের প্রশংসা শুনতে সবারই কিন্তু ভালো লাগে। তো আপনি ওনার ভিডিওর অবশ্যই প্রশংসা করবেন। তারপর ওনাকে বলতে পারেন যে তোমার ভিডিও তো অনেক ভালো, তোমার ভিডিও তো এই ভিউ আসার কথা না, তোমার তো ভিউ আরো অনেক বেশি আসার কথা, এইভাবে ওনাকে বোঝাবেন। তারপর ওনার সমস্যাগুলো তুলে ধরবেন। হতে পারে ওনার টাইটেলটা seo ফ্রেন্ডলি না, ডেসক্রিপশনে কোনো কিওয়ার্ড নেই, কিওয়ার্ড রিসার্চ করে না, হুম এইরকম অনেক রকম সমস্যা হতে পারে। যে রকমের সমস্যা হবে আপনি ওনার চ্যানেলের সমস্যাগুলো, ওনার ভিডিওর সমস্যাগুলো তুলে ধরবেন আপনার মেইলের মধ্যে। তারপরে আপনি ওনাকে কি সার্ভিস দিবেন, আপনাকে যে কাজ দিবে, আপনাকে কাজ দিলে উনি কি রকম উপকৃত হবে সেটা আপনি বোঝাবেন। আপনারা যত শর্ট মেল করবেন তত আপনাদের জন্য ভালো হবে মেলটি ব্যাক পাওয়ার জন্য, কারণ সবাই কিন্তু শর্টকাট খুব পছন্দ করে, কেউ লং জার্নিয়ে যেতে চায় না। তো আমি দেখেন এই মেলটা কিভাবে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমি নিজেও ব্যবহার করতেছি এবং এই মেল দ্বারা আমি অনেক কিন্তু ক্লায়েন্ট পেয়েছি, কাজ করতেছি। আপনারা এটাও ট্রাই করতে পারেন। তো মেল শেষে আপনারা একটি মেল সিগনেচার অ্যাড করতে পারেন। দেখেন আমি একটা সিগনেচার অ্যাড করে দিয়েছিলাম, তো আপনি সেমভাবে কিন্তু মেল সিগনেচার অ্যাড করতে পারেন। যত সংক্ষেপে আপনি মেলটা লিখতে পারবেন তত আপনার জন্য ভালো হবে। আপনারা চেষ্টা করবেন সংক্ষেপে মেল লেখার, যে মেলের মধ্যে ভিডিওর সমস্যা, কিভাবে আপনি ভিডিওটা গ্রো করবেন, এই সব কিছু আপনি শর্ট মেলের মধ্যেই তুলে ধরবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছেই আসে। মেলটি ব্যবহার করে বাইরের কাছ থেকে কী রকম রেসপন্স পেলেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।